নমস্কার বন্ধুরা, বৃন্দাবনের বিচিত্র গ্রামে রাধা নামে এক মহিলা বাস করতেন, যিনি তার অর্ধ ব্যবসায়িক প্রচেষ্টা সত্ত্বেও জীবনের অনিশ্চয়তা নিয়ে উদ্বেগ দ্বারা নিজেকে ভারাক্রান্ত মনে করেছিলেন। একদিন সান্ত্বনা খুঁজতে তিনি ভগবান কৃষ্ণের শিক্ষার গভীর বোঝার জন্য পরিচিত একজন জ্ঞানী প্রবীণের কাছে যান। মাধব নামের প্রবীণ রাধাকে স্বাগত জানালেন এবং করুণাময় হাসি দিলেন। তার কষ্ট অনুবাদন করে তিনি ভগবান কৃষ্ণের জ্ঞান থেকে একটি সান্ত্বনামূলক বার্তা শেয়ার করেছেন। রাধা, এত চিন্তা কেন? বুঝুন যে আপনি ভাগ্যে আছেন এবং যা লেখা আছে আপনার সাথে তাই হবে। ভগবান কৃষ্ণের এই কথাগুলি মন দিয়ে মাধব অব্যাহত রেখেছিলেন। কৃষ্ণের শিক্ষা ঐশ্বরিক ইচ্ছার কাছে আত্মসমর্পণের ধারণার উপর জোর দেয়। যখন আপনি চিন্তার ভার পরিত্যাগ করেন এবং গ্রহণ করেন যে নিয়তি একটি উচ্চতর পরিকল্পনা অনুযায়ী প্রকাশ পায়, তখন আপনি আপনার হৃদয়ে অপ্রয়োজনীয় অশান্তি থেকে মুক্তি করেন। কৃষ্ণের বাণীর একটি শ্লোক উদ্ধৃত করে মাধব বলেছিলেন, ভাগ্যের টপেস্টিতে প্রতিটি থ্রেডের একটি উদ্দেশ্য রয়েছে। মহাজাগতিক নকশার উপর আস্থা রাখুন। আপনার জন্য যা বোঝানো হয়েছে তার জন্য আপনি তার পথ খুঁজতে পারবেন। উদ্বিগ্ন হওয়া শুধুমাত্র সৌন্দর্যের প্রশংসা করার ক্ষমতাকে বাধা দেয়। এই কথায় সান্ত্বনা পেলেও রাধা আরও নির্দেশনা চাইল। মাধব ব্যাখ্যা করেছেন, কৃষ্ণ আমাদেরকে বর্তমান মুহূর্তে মনোনিবেশ করতে এবং ধার্মিক কর্মে নিয়োজিত হতে উৎসাহিত করে, সততার সাথে জীবনযাপন করে এবং ইতিবাচক কাজের জন্য নিজেকে উৎসর্গ করার মাধ্যমে আপনি মহাজাগতিক আদেশের সাথে সারিবদ্ধ হন এবং উদ্বেগগুলি তাদের গ্রাস হয়। কৌতূহলী রাধা তার জীবনে কৃষ্ণের শিক্ষা প্রয়োগ করার সিদ্ধান্ত নেন। তিনি ধীরে ধীরে অবিরাম দুশ্চিন্তা ছেড়ে দেন, পরিবর্তে বর্তমান মুহূর্তটিকে আলিঙ্গন করার এবং তার মূল্যবোধকে প্রতিফলিত করে এমন কর্মে নিয়োজিত হন যখন তিনি তা করেছিলেন এবং অপ্রয়োজনীয় উদ্যোগের ভার তুলে তিনি শান্তি গ্রহণযোগ্যতার অনুভূতি তাকে আচ্ছন্ন করে ফেলেছিল। রাধার রূপান্তরমূলক কথা গ্রামে ছড়িয়ে পড়ে এবং অন্যরা তাদের জীবনে ভগবান কৃষ্ণের জ্ঞানকে অন্তর্ভুক্ত করার বিষয়ে মাধবের নির্দেশনা চাইতে শুরু করে। গ্রামটি ভাগ পড়া বোঝাপড়ার কেন্দ্রে পরিণত হয়েছিল, যেখানে আত্মসমর্পণের শিক্ষা বর্তমান জীবনযাপন এবং ঐশ্বরিক পরিকল্পনার প্রতি বিশ্বাস সম্প্রদায়ের হৃদয়ে প্রতিধ্বনিত। রাধা যাত্রা একটি অনুপ্রেরণা হয়ে ওঠে। এই প্রদর্শন করে যে ভগবান কৃষ্ণের শিক্ষাগুলোকে উন্মুক্ত হৃদয়ে আলিঙ্গন করে কেউ করুণা এবং স্থিরতার সাথে জীবনের জটিলতাগুলিকে মোকাবিলা করতে পারে। বৃন্দাবন গ্রাম একসময় দুশ্চিন্তায় চেয়েছিল, প্রশান্তির আশ্রয়স্থল হয়ে উঠেছিল, যেখানে ভগবান কৃষ্ণের নিরবধি শব্দ তাদের হৃদয়ে দিয়ে শুনতে ইচ্ছুকদের সান্ত্বনা দিয়েছিল। সব বন্ধুরা, এরকম আকর্ষণীয় ভিডিওতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।